বাংলাদেশ আমাদের রাজ্যের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে, কারণ ত্রিপুরা রাজ্যের তিন দিকে বাংলাদেশ ঘিরে রয়েছে এবং ভারতের সবচেয়ে বেশি বর্ডার সীমানা শেয়ার করে সেই ছোট্ট রাজ্য ত্রিপুরা। আর সবাইকে আমরা আজকের প্রতিবেদনে সাবধান করছি এবং অ্যাওয়ার করছি, যারা এতদিন ধরে আমরা যখন বলছিলাম বাংলাদেশের যে অশান্তি, সেই অশান্তি ত্রিপুরা রাজ্যে কতটা প্রভাবিত করতে পারে, যে বিষয়গুলো আমরা বারবার বলছিলাম, যখন এ রাজ্যের একটা অংশ মানুষ বলছিল আমরা কেন শুধু শুধু বাংলাদেশকে মাথা ঘামাচ্ছি, আমরা এই জন্য আজকে বলছি যে সাম্প্রতিককালের বাংলাদেশের যে নিষিদ্ধ সংগঠনগুলি ছিল, ছটি সংগঠনকে দু হাজার তেইশ সাল থেকে নিষিদ্ধ করছিল প্রাক্তন সরকার, আওয়ামী লীগ সরকার, এবং সেই সময়ের পর থেকে যখন জুলাই আন্দোলনের পর থেকে যখন বাংলাদেশের আহ ক্ষমতায় আসলো যে সমন্বয়করা, নতুন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, ইউনূস সরকার, তখন থেকে কিন্তু সেই নিষিদ্ধ সংগঠনগুলির যে সদস্যরা রয়েছে তাদেরকে জেল থেকে বের করে দেওয়া হলো এবং সেই নিষিদ্ধ সংগঠনগুলি কিন্তু এখন তাদের সদস্যরা দেশের বিভিন্ন জায়গাতে তারা এক কাট্টা হয়ে ভারতের বিরুদ্ধে যে পরিকল্পনা করছে, আমরা যেটা বলছিলাম ইউনূস সরকার আহ যেভাবে তারা তাদের যে এই নাশকতামূলক যে অ্যাক্টিভিটিস গুলিকে বাস্তবায়িত করার জন্য তাদের তাদের যে লোকগুলিকে কাজে লাগাচ্ছে ইনডাইরেক্টলি, সেটা কিন্তু এই কয়েকদিনের তথ্য প্রমাণে কিন্তু এসে আসছে। এবং আমরা বলছি না কথা, জাতীয় মিডিয়া যে তথ্যগুলো দিচ্ছে, আমরা যে তথ্য কালেকশন আমরা করছি এবং আগে থেকে আমরা যে সাবধান করছিলাম আপনাদেরকে যে প্রতিবেশী বাংলাদেশ আমাদের রাজ্যের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে, কারণ ত্রিপুরা রাজ্যের তিন দিকে বাংলাদেশ ঘিরে রয়েছে এবং ভারতের সবচেয়ে বেশি বর্ডার সীমানা শেয়ার করে সেই ছোট্ট রাজ্য ত্রিপুরা। এবং আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্র যে মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী রয়েছে অমিত শাহ, তিনি ভালো করে জানেন। এবং আমাদের রাজ্যের বিশেষ করে পাহাড় এবং সমতলের যারা নেতৃত্বরা রয়েছেন, আপনারা দেখেছেন সাম্প্রতিক এনইসির মিটিংকে কেন্দ্র করে অমিত শাহ এসেছেন এবং দফায় দফায় মিটিং করেছেন। সেই মিটিং বা বাহাত্তরের পর থেকে যে প্রথম ত্রিপুরা রাজ্যে এনইসি কাউন্সিলের বৈঠক হলো আগরতলাতে, এই ক্ষেত্রে প্রতিবেশী বাংলাদেশ এবং ত্রিপুরা রাজ্য, আসাম সহ এই স্টেটগুলি সবচেয়ে বেশি কিন্তু ভূমিকা ছিল আমাদের আহ এই এবারের যে সম্মেলন ছিল।
একটু লেট হবে কিন্তু দিয়ে দেবো।
এবং আমরা বারবার বলছি বাংলাদেশের ছটি সংগঠন যেগুলো নিষিদ্ধ করা হয়েছিল, কি সে নিষিদ্ধ, আমাদের হাতে একটা প্রতিবেদন রয়েছে যেখানে পরিষ্কার দেখানো হচ্ছে এ পর্যন্ত সরকার যে ছটি সংগঠন নিষিদ্ধ করা হয়েছিল, এর মধ্যে রয়েছিল জামাতুল মুজাহিদিন জেএমবি, হরকাতুল জিহাদ হুজি, আনসারুল্লাহ বাংলা টিম এটিবি, জাগ্রত মুসলিম জনতা বাংলাদেশ জেএমজিবি, শাহাদাত ই আল হিকমা উ হিফজুত তাহির নিষিদ্ধের সময় সেই সময় থেকে কিন্তু এগুলো নিষিদ্ধ ছিল।
আমি ও নটার মধ্যে হয়ে যাবে হয়ে যাবে।
বর্তমানে এই প্রত্যেকটি সংগঠন কিন্তু সক্রিয় হয়ে উঠেছে বর্তমান ইউনূস সরকারের আমলে এবং যার প্রভাব পড়ছে আমাদের রাজ্য আসাম থেকে শুরু করে স্লিপার সেল যেগুলি রয়েছে আমাদের রাজ্যে আসছে এবং কলকাতাতে ধরা পড়ছে, দিল্লিতে ধরা পড়ছে এবং আমরা বলতে পারি ব্যাঙ্গালোর থেকে শুরু করে তেলেঙ্গানা, যেগুলো হায়দ্রাবাদ হায়দ্রাবাদ প্রত্যেকটা জায়গাতে কিন্তু তার প্রভাব পড়বে আগামী দিনে। এবং আমরা বারবার এই জন্য বলছিলাম আমরা এই জন্য বলছিলাম বাংলাদেশের অশান্তি আমাদের রাজ্যে নর্থ ইস্টকে কিভাবে প্রভাবিত করতে পারে এই বিষয়গুলি আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। অনেকেই এই রাজ্যের অনেক লোকজন যারা একটা অংশের মানুষ, তারা বারবার বলার চেষ্টা করছে, কি বলার চেষ্টা করছে যে বাংলাদেশকে নিয়ে শুধু শুধু মিডিয়া তা বাড়িয়ে বাড়িয়ে বলছে, কিন্তু আজকের দিনে বারবার যখন আমাদের রাজ্যে প্রত্যেক দিন আমরা যখন কথা বলছি ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় পনেরো থেকে ষোলো জন আমাদের রাজ্যে ধরা পড়েছে এবং গত বাইশ জুলাই থেকে যদি আমরা ধরি তাহলে সেই সংখ্যাটা প্রায় পাঁচ থেকে ছয়শো পেরিয়ে যাবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে ত্রিপুরাকে বারবার টার্গেট করা হচ্ছে, এইদিকে নর্থ ইস্টের আসামকে টার্গেট করা হচ্ছে এবং তা কিন্তু ছড়িয়ে পড়ছে কলকাতা থেকে শুরু করে দিল্লি এবং বিভিন্ন জায়গাগুলিতে। এবং জাতীয় মিডিয়াগুলি বারবার বলছে, আমরা যে কথাগুলো আগে বলেছিলাম আজকের মিডিয়া এই কথাগুলি এখন বলছে। আমরা এক মাস আগে থেকে বলে আসছিলাম, আজকে ন্যাশনাল মিডিয়াগুলির নজর পড়েছে আমাদের রাজ্যে এই যে বাংলাদেশের যে প্রভাবটা এখানে পড়ছে সেই বিষয়টিকে আজকে আমরা প্রতিবেদন তুলে ধরছি। এবং গোমতী জেলার যে গোমতী জেলার একটা একটা বড় অংশ বাউন্ডারি বাংলাদেশের সঙ্গে সীমান্তে সঙ্গে যুক্ত রয়েছে, এসপি গোমতী তিনি কি বলছেন ওনার বক্তব্য আমরা শোনাচ্ছি। এবং আবারও বলছি, যারা এখনো ঘুমিয়ে আছেন বাংলাদেশ নিয়ে খুব বেশি যারা সেন্সিটিভ নন, যারা বলছেন যে মিডিয়া বাড়াবাড়ি করছে, তাদের বাড়ির কাকার বাড়ির জ্যাঠার বাড়ির মামার বাড়িতে গিয়ে আপনি চোখ রাখবেন, দেখবেন তাদের বাড়ি করে বাংলাদেশের লোকজন এসে কিন্তু জায়গা নিচ্ছে এবং হতে পারে সেখানে সে আনসার টিমের হতে পারে, জিহাদির হতে পারে, জামাতের হতে পারে। আহ সেই বিষয়টি কিন্তু আপনারা নজর রাখবেন। আর নজরে থাকলেই, সাবধান থাকলে কিন্তু আমাদের রাজ্যে বড় ধরনের দুর্ঘটনা থেকে, বিপদ থেকে কিন্তু আমরা রক্ষা রক্ষা হতে পারি। দেখুন কি বলছেন এসপি গোমতী, আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
एक ऐसा हो सकता है, ऐसा अ, सभी बोलते हैं, तो इस विषय में क्या है सेफ्टी में?
जी, पहले तो धन्यवाद, बहुत अच्छा सवाल पूछा आपने। जैसे कि आपको पता होगा त्रिपुरा भी जो है उसमें बहुत बड़ा बॉर्डर बांग्लादेश के साथ शेयर होता है और इनफैक्ट गोमती डिस्ट्रिक्ट में भी बासठ किलोमीटर जो बॉर्डर है वो बांग्लादेश के साथ लगा हुआ है। तो आपके माध्यम से हम सब लोगों को ये अश्योरेंस दे रहे हैं कि हमारा बॉर्डर सिक्योर है बिल्कुल, उसमें बी एस एफ तैनात है और फुल स्ट्रेंथ पे है, एडिशनल स्ट्रेंथ के साथ है और उसके साथ ही साथ हमें एडिशनल टी एस आर भी मिला है जो अभी बॉर्डर में सेकेंड लाइन पे लगा हुआ है डिप्लॉयड, और हमारी पुलिस भी जो है टी एस आर के साथ लगातार ड्यूटी दे रही है। कुछ एडिशनल नाकेज हैं जो चल रहे हैं और बहुत टाइट सिक्योरिटी है बॉर्डर एरिया में।
और एक बात सर, पश्चिम बंगाल में देखा गया था कुछ दिन पहले टेररिस्ट का जो स्लीपर सेल है वो बंगाल में आके अपना जो रिलेटिव का घर है उधर रह के काम कर रहे थे, ठीक है, उसका इंडिया का इंफॉर्मेशन भेज रहे थे। तो जो कि त्रिपुरा बॉर्डर लगा हुआ है, उस तरीका का कुछ आप लोगों को अवेयर करना चाहते हैं, कुछ डाउट हो तो पुलिस को बताइए ऐसा कुछ।
जी, आ, कोई ऐसा सस्पिशियस अगर आपको लगता है तो definitely police is there for you, तो आप इन्फॉर्म करिए, आपके माध्यम से भी बताना चाहते हैं। उसके अलावा हमारी इंटेलिजेंस ब्रांच है वो भी डेटा गैदर करती है, तो अभी तक तो एज ऑफ now ऐसी कोई न्यूज़ हमारे पास नहीं है।
सर, और एक विषय, त्रिपुरा में रहकर बांग्लादेश का कोई न्यूज़ या इंडिया में रहकर इंडिया की विरोध करता है, ऐसा कुछ दिखने में पड़ता है। तो ये ये जो विषय है, जो लोग ऐसा करते हैं तो उनके ऊपर कोई कार्रवाई हो सकता है क्या?
जी डेफिनेटली, जैसे अगर आप बता रहे हैं ऐसा कुछ है तो आप हमें दीजिए, उसको हम वेरीफाई करेंगे और उसमें ये देखना पड़ेगा कि वेदर ये न्यूज़ यहाँ से हुई है या कहीं और से हुई है। उसको वेरिफिकेशन के बाद ही हम कोई स्टेप ले सकते हैं।
सर, अभी तो त्रिपुरा में देखा जाए रोज दस पंद्रह करके इलीगल जो आ रहा है यहाँ पे बांग्लादेश में घुस, इंडिया में घुस रहा है त्रिपुरा में। तो जो सिक्सटी टू किलोमीटर आपने बोला गोमती जिला में, यहाँ इस रोड से लास्ट दो तीन महीने में, चार महीने में ऐसा कुछ स्टैटिस्टिक्स है आपके पास, कितने लोग इलीगल अपने पकड़ में आ गए?
लास्ट एक दो महीने से बहुत ज़्यादा सिक्योरिटी डिप्लॉयमेंट है, तो अभी इस बीच में ऐसा कोई भी पकड़ा नहीं गया है। बट स्टिल जो है अगर हमारा जो फोर्स है वो तैनात है और कोई भी आएगा तो डेफिनेटली हमारे नाके के थ्रू हम उसको पकड़ लेंगे।
ऐसे गोमती जिला के अंदर बॉर्डर क्रॉस करके त्रिपुरा के जो भी जिस जिस साइड पे बॉर्डर है, तो उदयपुर और गोमती जिला से कुछ कितने लोग अभी तक मिला है इलीगल?
जी जी जी, ये इलीगल तो नहीं, बांग्लादेशी हमने डेफिनेटली हर साल पकड़ते हैं। इस साल भी कुछ बांग्लादेशी को पकड़ा गया है, बट दो तीन महीने में जो है सिक्योरिटी जो है काफ़ी है, तो अभी इतना मूवमेंट नहीं है।
सर, लोगों को कैसे अवेयरनेस करेंगे, क्योंकि बहुत सारा लोग बाहर से आता है, आकर रिलेटिव के घर में रहता है, वो बाद में पता चलता है जैसे कलकत्ता में हुआ है, वो लोग आतंकवादी है या सेल है, तो कैसे ऑनर करेंगे करेंगे लोगों को पुलिस की सहायता करने के लिए?
डेफिनेटली जैसे कि आप बता रहे हैं कि वेस्ट बंगाल में ऐसा कुछ आया है, तो यहाँ पर क्योंकि क्लोज निट कम्युनिटी है तो कोई भी नया आदमी आ रहा है तो उसकी सूचना पुलिस को दीजिए, हम उसको वेरीफाई करेंगे।